আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কালকে কিছু মাল আনছি। এগুলো হচ্ছে আপনার বেবি ball হাউজ। এই যে ছবিটা হচ্ছে এমন। সো আমরা এগুলো আনবক্সিং করবো আজকে, আপনারা দেখতে থাকুন। আর এটার মধ্যে হচ্ছে আপনার কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার রয়েছে এবং 100 বল, 50টা বল, এগুলোর ভিতরে 100টা বল, ঠিক আছে, 100টা বল থাকবে। সো এগুলো আজকে আমরা আনবক্সিং করব। এটা প্রথমে করি, আমি জানি না কিন্তু আনবো, মানে এটা কখনো খুলি নাই পর্যন্ত, কখনো খুলি নাই পর্যন্ত। তো এখন আমি একটু দেখব, এটা সম্পর্কে আমার টোটালি আইডিয়া নাই, ঠিক আছে। শুধু ভালো লাগছে, মনে হয় যেন আমাদের লাকসামের মানুষ অথবা 66টা জেলাতে কিন্তু এগুলো হোম ডেলিভারি করা যাবে আর কি। সো এটা মনে হয় আমার হয়তো বা মনে হলো আর কি সবার আকর্ষণীয়। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম অবস্থা দেখুন, এই যে এখানে টোটাল 100টা বল, 100টা বল। আর এটা হচ্ছে গড়টা আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গড়টা, বলগুলো আমি প্রথমে দেখাই, বলগুলোর মধ্যে কয়েকটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কয়টা কালার দেখি, 4টা কালার। আর আছে কিনা না, 4টা কালার আর আছে কিনা, 5টা কালার, বলগুলো 5টা কালার দেখতে পাচ্ছেন, 5টা কালার বল, ঠিক আছে। সো আমরা হচ্ছে ঘরটা এখন ইয়া করব। ঘরেরটা হচ্ছে আল্লাহ জানে কিভাবে জানি করে, আমি টোটালি জানি না। বিসমিল্লাহ, ওরে বাবা রে, মাশাআল্লাহ, এটা অনেক বড়, অনেক বড়। কিভাবে করে দূর থেকে কর ভিডিওটা, দূর থেকে না, কিভাবে এটা মনে হয় বাইর করে এমনি। ও আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়দের, হ্যাঁ এটা হচ্ছে বড়দের। এই বলগুলো আমি ঢেলে দিই এখানে, হ্যাঁ এটা হচ্ছে এখানে আবার কি ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঁধার জন্য, ঠিক আছে, দূর থেকে করে উপরে এটা ঘর যেন আসে। এই যে একটা ঘর, ঠিক আছে। এরপরে হচ্ছে একটা ঘর। এবার ছোট একটা খুলি, এদিকে এদিকে। এটা হচ্ছে 50টা বল, এটাতে 100টা বল, ঠিক আছে। এখন আমি এটা খুলবো। আমি প্রথম কিন্তু এগুলো খুলতেছি, ঠিক আছে। সো আপনারা যদি কার্টুনে অর্ডার করেন তাহলে আপনারা এটা খুলতে পারবেন। এবং আমি ভিডিওতে দেখছি এগুলো মানে সহজে আবার ই করা যায়। এই যে আর একটা পাইছি আমি, আচ্ছা এটা আগের দিকে নিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আবার দেখুন এই বলটা আনলাম। আপনারা যখন খুলবেন তখন একটু মানে সাইডে থাকবেন। এরপরে আমি যেহেতু জানতাম না, সো এখানে ধরবে না আপনারা, দুইটা একসাথে ধরতে হবে। এখান থেকে এটা বাইর করে দিয়ে দিতে হবে। এই যে ঘরটা ওকে হয়ে গেছে। এটা তো ঢেলে দিই আমি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা ঘর, এটা হচ্ছে ছোট ঘর আর ওইটা হচ্ছে বড় ঘর। টোটাল হচ্ছে ঘর দুই সাইজের আছে আমাদের এখানে। এটা হচ্ছে 100টা বল আর এটা হচ্ছে 50টা বল। সো আপনারা যেগুলো নেবেন নিতে পারবেন। এবং হচ্ছে আপনারা ইচ্ছে করলে কিন্তু এগুলো যারা হচ্ছে আপনার ছোট বাচ্চারা বাসাতে থাকে, মোবাইল গেম না দিয়ে এই গেমগুলো দেন, খুবই ভালো লাগবে। আর আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আমরা 64টা জেলায় হোম ডেলিভারি করে থাকি আর কি। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।